আজকে যে সত্যি ঘটনাটা শোনাবো সেটা রাজস্থানের কোটা শহরের রামপুরা বলে একটা জায়গা ছিল, সেখানকার ঘটনা। রামপুরার একজন ধনী নামকরা ব্যবসায়ী, তার নাম অজয় জৈন, তার স্ত্রীর নাম সঞ্জনা জৈন আর তার একমাত্র মেয়ে, তার নাম পরিধি জৈন। সে ক্লাস নাইনের ছাত্রী, তার বয়স ছিল পনেরো বছর। ওই ফ্যামিলির একটা খুব ঘনিষ্ঠ ফ্যামিলি, মানে দুই ফ্যামিলির মধ্যে খুব ভালো একটা পারিবারিক সম্পর্ক ছিল। সেই ভদ্রলোক সেও ব্যবসায়ী, তার নাম ছিল জিতেন্দ্র জৈন, তার স্ত্রীর নাম নীরু জৈন আর তাদের একমাত্র ছেলে, তার নাম গৌরব জৈন। সেও একটা ব্যবসায়ী ফ্যামিলি ছিল, কিন্তু ছেলেটা পড়াশোনায় খুব ভালো ছিল। তো সে পারিবারিক ব্যবসায় যোগ না দিয়ে তার ইচ্ছা ছিল সে কোচিং সেন্টার খুলবে। তো আমরা সবাই জানি যে কোটা শহর বিভিন্ন ধরনের কোচিং সেন্টারের জন্য খুব প্রসিদ্ধ। আমাদের দেশের মানে ভারতের বিভিন্ন শহর গ্রাম থেকে ছেলেমেয়েরা কোটা শহরে যায় বিভিন্ন রকম প্রতিযোগিতামূলক পরীক্ষা, ডাক্তারি, ইঞ্জিনিয়ারিং ইত্যাদিতে চান্স পাওয়ার জন্য। সেখানে বাচ্চাদেরকে পাঠানো হয় সেখানে কোচিং করানোর জন্য। পরিধি ক্লাস নাইনে পড়তো, কিন্তু তার ইচ্ছা ছিল যে সে ইলেভেন্থ ক্লাসের পরে আইআইটি ইঞ্জিনিয়ারিংয়ের জন্য পরীক্ষা দেবে। সেই জন্য নাইন ক্লাস থেকেই তাকে একটা বিশেষভাবে সায়েন্সের যে সাবজেক্টগুলো সেগুলো পড়ানো হচ্ছিল। জিতেন্দ্র জৈনের ছেলে, সে পড়াশোনায় খুব ভালো ছিল, সেই জন্য সেই ছেলেটার ইচ্ছা ছিল যে সে কোচিং সেন্টার খুলবে কোটাতে। সে নিজের বাড়িতেই একটা কোচিং সেন্টার মতো তৈরি করে আর নিজের বাড়ির ফার্স্ট ফ্লোরে, নিচের ফ্লোরে তার মা বাবা থাকতো আর উপরের তলায় সে একটা কোচিং সেন্টার তৈরি করে, বিভিন্ন ব্যাচের স্টুডেন্টদেরকে পড়াতে শুরু করে। তো অজয় জৈনের মেয়ে যে পরিধি, তাকে গৌরব জৈনের কাছে পড়তে পাঠানো হয় বিভিন্ন সায়েন্সের সাবজেক্টগুলো। সেই সঙ্গে আরও চারটে মেয়ে একই ব্যাচে পড়তে আসতো। তো রোজ পড়তে আসতো আর গৌরব মনে মনে পরিধিকে খুব পছন্দ করত। সেই জন্য সে অন্যান্য স্টুডেন্টগুলোকে ছুটি দিয়ে দিত, কিন্তু পরিধিকে বসিয়ে রাখতো, আরও পড়াতো। বাকি মেয়েরা বিশেষ একটা সন্দেহ করতো না, কারণ তাদের মনে হতো যে তাদের স্যারের সাথে পরিধিদের বাড়ির একটা সম্পর্ক রয়েছে, দুই ফ্যামিলি খুব বন্ধুত্ব, সেই জন্যেই হয়তো পরিধিকে বিশেষভাবে আরও পড়াশোনা করায়। তো এইভাবেই চলছিল।
ঘটনার দিন মানে তেরোই ফেব্রুয়ারি দু হাজার বাইশ পরিধির জ্বর হয়েছিল। পরিধির মাকে তার প্রাইভেট টিউটর মানে গৌরব জৈন কল করে কল করে বলে যে পরিধির পরীক্ষা চলে এসছে খুব কাছাকাছি, তো পরিধিকে যেন তার বাড়িতে টিউশনের জন্য পাঠিয়ে দেওয়া হয়। পরিধির মা বলে পরিধির খুব জ্বর হয়েছে, সে আজকে পড়তে যাবে না, তাছাড়া আজকে তো সানডে, তো সানডে তো ছুটিই থাকে। তো তখন গৌরব বলে যে না, একটা বিশেষ চ্যাপ্টার আছে, সেইটা পড়ানোর জন্য খুব দরকার আছে, ওকে যেন পাঠিয়ে দেওয়া হয়। তো পরিধি প্রথমে যেতে ইচ্ছা ছিল না, কিন্তু মা বলে যে না, খুব জরুরি, তোমার স্যার যখন ডাকছে তো তুমি যাও পড়ে এসো। সে যখন পড়তে যায় তখন বাজছিল এগারোটা। এগারোটার সময় তার টিউশন ক্লাস, সে চলে যায়। সাড়ে বারোটার সময় তার ছুটি হওয়ার সময়, সেই সময় তার বাবাকে তার স্যার মানে গৌরব জৈন কল করে যে আপনার মেয়ের টিউশন পড়া হয়ে গেছে, আপনি এসে নিয়ে যান। পরিধির বাবা দশ পনেরো মিনিটের মধ্যেই সেখানে গিয়ে পৌঁছায়। পৌঁছায় গিয়ে দেখে যে বাড়িটাতে তালা বন্ধ করে রয়েছে। সে এবার একটু অবাক হয় যে তার তো দশ মিনিটের বেশি সময় লাগেনি এই বাড়ি পর্যন্ত আসতে, তো এরকম হলো কেন? আশেপাশের প্রতিবেশীদের জিজ্ঞেস করে, তারা বলে না আমরা তো কিছুই জানি না। কিছুটা দূরেই যে প্রাইভেট টিউটর গৌরব জৈন, তার একজন খুড়তুতো ভাই, সে সামনে দিয়ে যাচ্ছিল, তার নাম ছিল হর্ষদ জৈন। তাকে জিজ্ঞেস করে যে আমার মেয়ে এখানে পড়তে এসেছিল তোমার দাদার কাছে, সে কোথায়? তখন সে বলে না আমি তো জানি না। তাহলে এই বাড়ির যে গৌরবের বাবা মা তারা কোথায়? তো তাদের নম্বরে ফোন করা হয়, তারা বলে যে একটা বিয়ে বাড়ি আছে, তারা বিয়ে বাড়িতে এসছে, তাদের ছেলে বলেছিল খুব জরুরি কাজ আছে, সেই জন্য সে সঙ্গে আসেনি। পরিধির বাবাকে সেই প্রাইভেট টিউটারের বাবা বলে যে তার ছেলের যে সবথেকে প্রিয় বন্ধু আছে হয়তো সে তার বাড়িতে গেছে। তো পরিধির বাবা কিন্তু সেখানে চলে যায়। সেখানে গিয়ে দেখে সেই বন্ধু বলে যে না আমি তো কিছু জানি না সে কোথায় গেছে, শুধু নিজের স্কুটিটা আমার বাড়িতে রেখে কোথাও একটা চলে গেছে। তো পরিধির বাবা কিন্তু অস্থির হয়ে চারিদিকে খোঁজাখুঁজি করছে, কিন্তু মেয়ের কোনো খবর খুঁজে পাচ্ছে না। এমনকি সে জানতে পারলো যে তার প্রাইভেট টিউটর সে স্কুটি রেখে অন্য কোথাও চলে গেছে। এবার তিনি পুলিশ স্টেশনে যাবেন ভাবছেন, এমন সময় গৌরবের বাবা আর মা তারা দুজন বিয়ে বাড়ি থেকে বাড়ি ফিরে আসে। যেহেতু পরিধির বাবার সাথে ফোন কলে সমস্ত ব্যাপারটা জানার পরে তারাও চিন্তা করছিল, তো তারা দুজনেই চলে আসে। তারপরে তালা খোলা হয়, তালা খুলে সেই রুমে যাওয়া হয় যেখানে পরিধি টিউশন পড়তো। সেখানে গিয়ে দেখা যায় যে সেখানেও বাইরে একটা তালা বন্ধ করা আছে। জানলা দিয়ে উকি মারতেই পরিধির বাবা নিজের মেয়েকে ফ্যানের সাথে ঝুলতে দেখে।
দেখেই তিনি কান্নায় ভেঙে পড়েন। তখন সেই দরজাটা খোলা হয়, তাড়াতাড়ি মেয়েটাকে সেখান থেকে নামিয়ে হসপিটালে নিয়ে যাওয়া হয়। হসপিটালে ডাক্তার দেখে বলে যে মেয়েটা আর বেঁচে নেই। এবার পুলিশকে খবর দেওয়া হয়। পুলিশকে খবর দেওয়ার আগেই কিন্তু চারিদিকে এলাকাতে এই ঘটনাটা ছড়িয়ে পড়ে। সবাই পথ অবরোধ করে, এমনকি পুলিশ স্টেশন ঘেরাও করে। সন্ধেবেলায় ক্যান্ডেল মার্চ হয়। কয়েকদিন ধরে তারা সবসময় যে কোনোভাবে সেই ছেলেটা, মানে পরিধির প্রাইভেট টিউটর গৌরব জৈনকে অ্যারেস্ট করতে বলছিল। পুলিশ কিন্তু কোনোভাবেই খুঁজে পাচ্ছিল না। সিসিটিভি ফুটেজ দেখে তাকে দেখা যায় যে সে বাস স্ট্যান্ড পর্যন্ত গেছিলো, কিন্তু তারপরে সে কোথায় গেছে সেটা পুলিশ কিছুতেই বুঝতে পারছিল না। বিভিন্ন জায়গায় পুলিশের টিম চলে গেছিলো, তারা খুঁজে বেড়াচ্ছিল গৌরবকে, কিছুতেই কোনো খবর পাওয়া যাচ্ছিল না। পুলিশ জনতার যে আক্রোশ, তাদের রাগ দেখে পুলিশ কিন্তু সেই সৌরভ জৈনের ওপরে একটা পুরস্কার ঘোষণা করে যে কোনো লোক যদি তাকে খুঁজে দিতে পারে তাহলে দশ হাজার টাকা তাকে পুরস্কার দেওয়া হবে। কিন্তু কোটার একটা প্রাইভেট টিউশন ইনস্টিটিউট তারা এক লাখ টাকার পুরস্কার দেবে এমনটা বলে। সব জায়গায় খোঁজ খবর হয়, কিন্তু তাকে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছিল না। শেষ পর্যন্ত দিন পর চব্বিশ ফেব্রুয়ারি দু হাজার বাইশে তাকে দিল্লির গুরুগ্রামে দেখতে পাওয়া যায়। তার দিদির বাড়ির সামনে থেকে পুলিশ তাকে অ্যারেস্ট করে। সে নিজের দিদির বাড়িতে লুকিয়ে থাকার জন্য হয়তো গেছিলো, কিন্তু সে জানতো না যে তার দিদি সেই সময় সেখানে নেই, সে নিজের শ্বশুর বাড়িতে গ্রামে গেছে। যাই হোক, আশেপাশের লোকজনেরা, প্রতিবেশীরা তারাও জানতো যে গৌরব জৈন বলে একজন, সে কোটা থেকে পালিয়ে পালিয়ে বেড়াচ্ছে, আর এটা গৌরব জৈনের দিদির বাড়ি, তো তারা নজর রেখেছিল। তো গৌরব জৈনকে পুলিশ অ্যারেস্ট করে। সেই সময় এমনভাবে সে জামা কাপড় পরেছিল, দেখে মনে হচ্ছিল সে একজন মেয়ে, কিন্তু তাকে অ্যারেস্ট করা হয় তার হাব ভাব। আর সেই সময় সে চুলটাকেও ছোট করে কেটে ফেলেছিল, মাথায় একটা টুপি পরেছিল, মেয়েদের মতো জামা কাপড় পরে সে কিন্তু অ্যারেস্ট হয়। পুলিশ তাকে ধরে নিয়ে আসে। পুলিশ ধরে নিয়ে আসার পরে তার কাছে যে ঘটনাটা জানতে পারে যে কী জন্যে সে ওই মেয়েটার সাথে এইরকম একটা ঘটনা ঘটিয়েছে, যখন জানতে চাওয়া হয় তখন সে বলে যখন থেকে তার কাছে পরিধি পড়তে এসেছিলো তখন থেকেই তার মনে মনে তাকে ভীষণ পছন্দ ছিল। সেই জন্য বেশিরভাগ স্টুডেন্টকে সে ছুটি দিয়ে দিলেও পরিধিকে এক্সট্রা পড়াতো, পরিধির সাথে আরও বেশি করে সময় কাটাবার জন্য।
এইভাবেই কিন্তু চলছিল। হঠাৎ করে একদিন সে সুযোগ বুঝে পরিধিকে নিজের মনের কথাটা জানায়। পরিধি তাকে খুব অপমান করে আর বলে যে আমার এখন নিজের ক্যারিয়ার তৈরির একটা সময়, এই সমস্ত ফালতু ব্যাপার নিয়ে আমি আপনার সাথে কোনো কথা বলতে চাই না। এই কথা বলে সে রেগে সেই পড়ার ঘর থেকে বেরিয়ে নিজের বাড়ি চলে যায়। আর বাড়িতে গিয়ে বলে যে কিছুদিন সে টিউশন পড়তে যাবে না, সে একাই বাড়িতে পড়বে। মা বাবাকে কিন্তু এই ঘটনাটা সে জানায়নি। এইভাবে বেশ কিছুদিন কেটে যায়। তখন গৌরব বুঝতে পারে যে পরিধি এতটাই রেগে গেছে আর তার কাছে হয়তো পড়তে আসবে না। সে ফোন করে পরিধিকে, ফোন করে ক্ষমা চায়, বলে আমার ভুল হয়ে গেছিলো, আর কোনো দিন এই ধরনের ভুল হবে না। এই সমস্ত ব্যাপারের পরে এবার পরিধির মা বাবারা পরিধিকে বলে যে সায়েন্সের টিউশনটা খুব জরুরি, তুমি কেন যাচ্ছ না, তোমার অবশ্যই যাওয়া উচিত। এদিকে কিন্তু পরিধির স্যার পরিধির কাছে ক্ষমা চেয়ে নিয়েছে, তাকে সরি বলেছে। পরিধি ভেবেছিল যে হয়তো তার স্যার সত্যি সত্যি নিজের ভুল বুঝেছে। পরিধি আবার পড়তে যাওয়া শুরু করে। বেশ কিছুদিন পড়া হয়ে যায়। তখন একদিন সানডে ছিল, পরিধির স্যারের যে ফ্যামিলি, মা বাবা, তারা বিয়ে বাড়িতে যাবে বলছিল। সৌরভ জৈন যে টিচার ছিল তারও কথা ছিল মা বাবার সাথে বিয়ে বাড়ি যাওয়ার, কিন্তু সে একটা প্ল্যানিং করে, সেই জন্য সে মা বাবাকে বলে যে তার বিশেষ জরুরি একটা মিটিং আছে, সে যাবে না। সেদিন রবিবার ছিল। সে প্ল্যান মোতাবেক সঞ্জনা জৈন মানে পরিধির মাকে কল করে, কল করে বলে যে বিশেষ একটা চ্যাপ্টার পড়ানো হবে, পরিধিকে যেন পাঠিয়ে দেওয়া হয়। আর সঞ্জনার মা তো কিছু জানতোই না সে ব্যাপারে। পরিধি পড়তে চলে যায়। পরিধি দেখে যে আর বাকি কোনো মেয়েই পড়তে আসেনি, তাদের কাউকেই ডাকা হয়নি। পরিধি কিছুক্ষণ পড়াশোনা করে। পরিধিকে পরিধির স্যার বলে যে সে তাকে খুব ভালোবাসে, যেন তার ভালোবাসাটা অ্যাকসেপ্ট করা হয়। তো পরিধি আবার রেগে যায় যে আপনি এখনও সেই ব্যাপারটা ভোলেননি, আর আমি এখন নাইন্থ ক্লাসে পড়ি, আপনি একজন ছাব্বিশ বছরের মানুষ, এখন কি এই সমস্ত কথাবার্তা বলার আমাদের সময়? পরিধি খুব রেগে যায়। আর পরিধি তখনই দাঁড়িয়ে পড়ে আর বলে যে আর কোনো দিন আমি আপনার বাড়িতে পড়তে আসবো না, আপনি ক্ষমা চাইলেও আসবো না। এই কথা বলাতে ছেলেটা ভীষণ রেগে যায়। আর পরিধি ছুটে যখন বাইরে বেরিয়ে চলে পরিধি যখন রাগ করে ছুটে বেরিয়ে চলে যাচ্ছিল, পেছন থেকে তাকে জোরে টেনে মাটিতে ফেলে দেওয়া হয়। মা বাবাও ছিল না, সেই জন্য কোনো আওয়াজই কেউ পাচ্ছিল না। তারপরে মেঝেতে যখন পরিধি পড়ে যায়, তাকে শ্বাসরোধ করে মেরে ফেলা হয়। মেরে ফেলার পরে ব্যাপারটাকে যাতে সুসাইড মনে হয় সেই জন্য সে ফ্যানেতে টাঙিয়ে দিয়েছিল। এই প্ল্যানিংটা সে এমনভাবে করেছিল, সে নিজের জন্য মেয়েদের মতো জামা কাপড় ব্যবস্থা করেছিল। আর নেক্সট ডে একটা অন্য জায়গায় চলে যাওয়ার জন্য মীনাক্ষী মানে একটা মেয়ের নাম দিয়ে টিকিটও বুক করে রেখেছিল।
কারণ সে মনে মনে কোথাও না কোথাও জানতো যে পরিধি কখনোই তার প্রপোজাল অ্যাকসেপ্ট করবে না, পরিধি নাই বলবে। সেই জন্য সে মনে মনে নিজেকে তৈরি করে রেখেছিল যে পরিধি হ্যাঁ বললে খুব ভালো, যদি পরিধি না বলে তো সঙ্গে সঙ্গে সে কিন্তু পরিধিকে মেরে ফেলবে, আর সেটাই সে করেছিল। পরিধি কিন্তু মা বাবার একটা মাত্র সন্তান ছিল, এদিকে সৌরভ যেন মা বাবার একটাই সন্তান ছিল। দুটো ফ্যামিলির মধ্যে যোগাযোগ এখন পুরোপুরি ছিন্ন, আর দুটো ফ্যামিলি নিজের নিজের একমাত্র করে সন্তানকে হারিয়ে ফেলেছে। একজন জেলে রয়েছে আর একজন তো পৃথিবীতেই নেই। যে জেলে রয়েছে তার এখনও কি সাজা হবে সেটা নির্ণয় হয়নি।